আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তুলে রায়গঞ্জ বিডিও অফিস ঘেরাও করল বিজেপি। বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকারের নেতৃত্বে একটি মিছিল এদিন বিডিও অফিসের সামনে এসে জড়ো হয়। তারপরেই সেখানে অবস্থান বিক্ষোভ শুরু করে বিজেপি কর্মীরা। জেলা সভাপতি বাসুদেব সরকারের অভিযোগ, বিডিও তৃণমূলের হয়ে কাজ করছে, তাই যে সমস্ত গরিব মানুষ তৃণমূল করে না তাদের আবাস যোজনার তালিকা থেকে নাম কেটে দিয়েছে।
আপনার সে বিক্ষোভ কি?
আবাস যোজনার ঘর, রায়গঞ্জ ব্লকে আবাস যোজনার ঘরকে কেন্দ্র করে রায়গঞ্জ ব্লকের বিডিও, তৃণমূলের বিধায়ক, তৃণমূলের বুথ সভাপতি, তৃণমূলের পঞ্চায়েত সভাপতি, তৃণমূলের ব্লক সভাপতি, তাদের কথায় যেভাবে নাম কেটেছে তার প্রতিবাদে ঘর প্রাপকদের সাথে নিয়েছে। দেখুন বয়স্ক মহিলারা হাতে কাগজ নিয়ে এসছে, তাদের বক্তব্য কি না আবাস যোজনার ঘরের তালিকায় তাদের নাম ছিল, কিন্তু এই তৃণমূলের এই বিডিও কন্ট্রাকচুয়াল কর্মীদের যাদেরকে নোডাল অফিসার হিসেবে নিযুক্ত দিয়েছে, সবাই তৃণমূলের লোক, তাদেরকে দিয়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে তাদের নাম আবাস যোজনা থেকে বাদ দিয়ে দিয়েছে। তারা যাতে আবাস যোজনার ঘর পায়, তৃণমূলের নেতারা যারা দোতলা বাড়ির অধিকারী, পাকা বাড়ির অধিকারী, তাদের নামেও ঘর এসছে, মানে সার্ভে করে তাদের নামও এখানে ইনক্লুড করেছে, প্রাপকদের নাম বাদ দিয়ে। সেই তথ্য সম্বলিত কাগজপত্র নিয়ে আমাদের প্রতিনিধি দল চোর বিডিওর কাছে দেখা করতে গেছে তাদের দাবি নিয়ে। এই চোর বিডিও পালিয়েছে, কারণ উনি জানে আমরা যে সমস্ত তথ্য নিয়ে এসেছি, যাদের আবাস যোজনায় নাম ছিল নাম কেটে দিয়েছে, যাদের নাম আসার কথা না তৃণমূল করার জন্য দোতলা বাড়ি থাকা সত্ত্বেও যাদের নাম আবাস যোজনায় রয়েছে, তাদের বাড়ির ফটো, তাদের নাম, তাদের আইডি নাম্বার সহ যে তথ্য আমাদের কার্যকর্তারা নিয়ে এসছে, সেই তথ্যের উত্তর ওনার কাছে নেই, সেজন্য উনি পালিয়েছে। সাধারণ মানুষ আজকে বিডিও অফিসের সামনে থেকে তাদের দাবি জানাচ্ছে, আর তাদের দাবি নিয়ে আওয়াজ হয়ে আমাদের প্রতিনিধি দল বিডিও অফিসের ভেতরে গেছে। আমাদের এই দাবি পূরণ না হলে এই বিডিওকে সামাজিকভাবে বয়কট করবে রায়গঞ্জের মানুষ। এই বিডিওকে বিডিও অফিসে আমরা তালা মেরে রাখবো। উনি যদি সাধারণ মানুষের আবাস যোজনার এই ঘর যারা প্রাপক তাদেরকে না দেয়, যদি দালালি করে, চুরি করে তৃণমূলের নেতাদের কথায় তৃণমূলীদেরকে দেয়, আমরা ছাড়বো না। সাধারণ মানুষের ঘর আমরা আদায় করে ছাড়বো, তার জন্য আমাদের বিক্ষোভ মিছিল।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।